না, ওই সার্ফের প্যাকেটটা নিয়ে আয় তো টেবিল থেকে। নিয়ে যা, এখানে রেখে দে সার্ফের প্যাকেটটা।
শুভ সকাল বন্ধুরা, সবাইরে নমস্কার জানাই। আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হলো প্রায় সকাল 7টার মতো। ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ আগেই উঠছি, ওই উঠে দেখছি ঘড়িতে টাইম হয়েছে তখনই প্রায় 4:45টার মতো। তো সকালবেলা যেসব বাসি কাজকর্ম থাকে সেইগুলো করতে করতে কিন্তু একটু টাইম তো হয়ই। আর সকালবেলা উঠেই শুধু ওই যে বাসি কাজ বলতে একটু উঠোন ঝাড় দেওয়া, একটু চারধারে পরিষ্কার করা, একটু নাচ দেওয়ারে জল দেওয়া, এইসব কাজগুলো করে না কয়েকটা জামা কাপড় ছিল, বেশ নোংরা হয়েছে জামা কাপড়গুলো, তো সেগুলো একটু সাবান জলে ভিজিয়ে রাখছি। তো ভিজে রাখি না এখনও পর্যন্ত কাচা হয় নাই। ভাবলাম যে স্নান করার সময় যখন জল চালাবো তখন একবারে কাচে টেচে নিয়ে একবারে ধুয়ে তুলবো। তো তার আগে বন্ধুরা এই 7টার সময়তে আর কি কাজ করতে করতে এই টাইমটায় যে রুটি করতেছি, তো ঠিক এই টাইমে 7টা বাজে। তো সকালবেলা ভাবলাম যে আগে জলখাবারটা করে রাখি, কেননা এই জলখাবারের চাপটা না মাথায় ভীষণ পরিমাণে আর কি চাপ দেয়। সকালবেলা যেহেতু মেয়ে স্কুল যায় খেয়ে, যদিও ও রুটি খাবারটা খায় না, রুটি খাবারটা আমরাই খাই। আর মেয়ে একটু মুড়ি খায়, ও বেশি পছন্দ করে মুড়িটা, রুটিটাও একদম খাতে চায় না।
যার জন্য আর কি সকালবেলা একটু হ্যাপা হয়ে যায় সকালে কাজকর্মের দিকে। তো তাই জন্য আর কি নিজের খাবারটা আর কি নিজেদের খাবারটা আর মেয়ের খাবারটা সঙ্গে সঙ্গে করে নিই, যার কারণে আর কি কোনো অসুবিধা হয় না পরে। আর এই খাবারটা যদি একটু দেরি করে করি না, তো মেয়েরই কিন্তু ঠিকমতো খাবার দিতে পারবো না, বেশি করে হচ্ছে তাড়াহুড়োর মধ্যে পড়ে যাই। যখন ওর স্কুলের টাইম হয়ে যায় না, একদিকে খাবার করা, একদিকে ওরে গোছানো, চান করানো, বাগানো, এসব করতে করতে না প্রচণ্ড তাড়ার মধ্যে পড়ে যাই, একরকম হাঁপাই যাই, করে উঠতে পারি না খাবার দাবার। তো তার জন্য আর কি সকাল সকাল ওই টিফিন খাবারটা আর কি করে নেওয়ার চেষ্টা করি। তো একটু রুটি করলাম, আর তার সাথে এই যে একটু মুগ ডাল আর মসুর ডাল আলাদা করে সিদ্ধ করে তার সাথে একটু আলু একটু গোল গোল করে কাটে নিছি। তারপরে একদম মাখা মাখা করে শুধুমাত্র একটু চেরা কাঁচা লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিছি, আর তার সাথে একটু পেঁয়াজ কুচো আর একটু কাঁচা রসুন, ব্যাস ওইটুকু ফোড়ন দিয়ে না তারপরে কিন্তু ডালটাই যে সম্বরা দিয়ে দিছি। আর জলটা যতটা পরিমাণে টানানোর হয় টানাবো, তবে একটু ভিজে ভিজে থাকলে কিন্তু খেতে বেশি বেশি ভালো লাগে, রুটির সাথে যেহেতু খাবো তো সেই জন্যে কিন্তু ওরকম করে একটু চাপ চাপ করে করা। তার সাথে মেয়ের একটু মুড়ি দিয়ে দেবো ওই ডাল দিয়ে আর রুটি দিয়ে, এই রুটি তো নয়, ডালের যে ওই যে আলুগুলো আছে ওই আলু দিয়েই কিন্তু ওরে মুড়ি মাখাই দিলেই ও খাইয়ে নেবে। তো এদিকে যে রুটি টুটি করে কিন্তু আমি টিফিন খাবারগুলো রেডি করে রাখি দিচ্ছি হাজব্যান্ডের জন্য। আর রেডি করার মানে হলো কি, আমি না ওই বাইরে যদি কাজে লাগিয়ে পড়ি না, একটু জল টল কাটবো, থালা বাসন মাজা এইসব কাজগুলো করবো, তো এবার ও হয়তো যে টাইমে খাতে চাইবে সে টাইমে আমি আমার হাতটা খালি পাবো না, অন্য কাজে ব্যস্ত থাকবো। এবার নোংরা কাজ করতে করতে না আর ঘরে ঢুকি না, ভাবি যে একবারে বাইরের কাজগুলো করে একদম স্নান টান করে আর কি, জামা টামা তো নোংরা হয়ে যায়, তারপর নোংরা ঘাটা হয়, এঁটো বাসন, তারপর নোংরা জামা কাপড় ওইগুলো ঘেঁটে ঘুটে না আর রান্নাঘরে ঢুকে ওই খাবার দাবার কাউরে দেবো ওইগুলো ভালো লাগে না আমার কাছে, যার জন্য আর কি রেডি করে রেখে দিলাম ওর খাবার। আর স্নান করে তারপরে মেয়ের পড়াশোনা একটু গানের রেওয়াজ টেওয়াজ করাইয়ে তারপরে ওরে খাতি দেবো, নিজের হাতে খাওয়ানো আর কি। ও নিজের হাতে আর কি খাওয়াটা অতটা যদিও খায় নিজে নিজে, কিন্তু ঠিক মতো খাবে না, অপুষ্টিতে আর কি পড়ে যাবে যদি আমি নিজের হাতে না খাওয়াই দিই। আসলে একটুখানি খাবে, তারপর বলবে মা আমার খেতে ইচ্ছে করছে না, ওই কারণে আর কি অর্ধেকটা খাবার ফেলাই দিয়ে হয়তো উঠে গেল। তো যার কারণে আর কি যতই কষ্ট হোক নিজে হাতে ওরে খাওয়াই দেওয়ার চেষ্টা করি যতক্ষণ পারি। এদিকে বন্ধুরা রুটি খাবার তো তৈরি করে রেডি করে রাখলাম, তারপরে আসলাম একটু চা খাবার করতে। সকালবেলা এখনও পর্যন্ত চা খাই নাই তো, মেয়েও খাবে আমার সঙ্গে, মেয়েরও ঘুমের থেকে ডাকি তুলে দিচ্ছি, ও ব্রাশ করাও হয়ে গেছে, ঘরে বসে একটু ফোন দেখতেছে। ব্যাস এই টাইমটাই একটু ফাঁকা পাই, তো এই চা খাবারটা খাওয়া হবে সকালে ঘুম থেকে উঠে। এই টাইমটা একটু ওই যে ধরুন আমি চা করতেছি, ঠিক এই টাইমটায় একটু ফোন দেখার জন্য ও সময়টা পায়। তো একটু আবদার করলেও না বলতে পারি না। আর এখন যেহেতু ফোনের যুগ, সমস্ত কিছুই ফোনে একটু খেলা করবে, ফোনে একটু কার্টুন টার্টুন দেখবে, তো সেই আবদারটা একটু করে। আর এই টাইমটার জন্য দেওয়াই যায়, যে যতটুকু আমি ভাবি আর কি, সবসময় তো ওর ফোন দেওয়া হয় না, যতটা পারি আর কি ওর কাছ থেকে দূরে সরায় রাখার চেষ্টা করি। তবে এই যে এই টাইমটা চা করতেছি আমি, তো ও বললো মা আমি কী করবো, একটু তো ফোন দেখি, তো এই টাইমটা না ও ফোন দিই ওর কাছে আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে চাটা রেডি হয়ে গেছে, মেয়ের জন্য একটু বিস্কিট নিচ্ছি আর আমি একটু রুটি দিয়ে খাবো।
তো একদিকে কি হয়, এই যে সকাল সকাল রুটি করে নিচ্ছি তো আমি বেশ এই যে দুটো রুটি খেয়ে নেবো, এইটাই না আমার বেশি আর কি খাওয়া হয়ে যাবে। আমার আলাদা করে আর টিফিন খাবার না খেলেও না হবে। ওই যে কাজকর্ম করতে করতে না অনেকটাই বেলা হয়ে যায়। তারপরে কী হবে, এই যে কাজকর্ম শুরু করছি আর মেয়ে যতক্ষণ না স্কুল যায় ওরা ঠিক মতো পৌঁছায় না দিই ততক্ষণ কিন্তু আমার না খেয়েই থাকতে হয়, আর তাতেই কিন্তু ভীষণ অসুবিধা হয়ে যায় পেটের। যার কারণে আর কি সকাল সকাল এই যে রুটি করে নিজে একটু চার সাথে খেয়ে নিলাম না, ব্যাসের পেটটা ভরা থাকবে, এবার যতক্ষণ খুশি কাজটা আমি করতে পারবো, আর আমার পেটেরও কোনো সমস্যা হবে না, আর অনেকটাই এনার্জি পাবো সকাল সকাল। চা খাবারটা খেয়ে মেয়ের একটু মাথা টাথা আঁচড়াই দিলাম, চুলটা একটু আঁচড়াই না একটু খোপা করে দিয়েছি, দেখছি যে ক্লিপটা দিতে গিয়ে না একটু ডিজাইন হয়ে গেছে, তো ওরও না বেশ পছন্দ হয়েছে, তাই জন্য আয়নার সামনে বসে একটু নিজে ভঙ্গি করে আয়নাটা দেখতেছিলাম। আর চুল বাঁধাটা আমার কাছে এতটাই পছন্দ হয়েছে যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, এবার মেয়েরে কিন্তু পড়তে বসাই দিচ্ছি। পড়তে বসাই দিয়ে যে আমি আমার নিজের কাজ শুরু করছি। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, মাঝখানে বাসন নিয়ে এসেছি, বাইরে আর একটা ঝুড়ি পড়ে রয়েছে বাসন। এগুলো হচ্ছে কালকে সন্ধেবেলার বাসন, মানে বিকেলের দিকের বাসনগুলো ছিল পরে, আর সকালবেলার যে বাসন সেগুলো আর একটা ঝুড়িতে রয়েছে। তবে এই ঝুড়ির বাসনগুলো আগে গোছগাছ করবো, তারপরে ওই ঝুড়ির বাসনগুলো গোছগাছ করবো। বন্ধুরা, আপনাদের অনেকের মনে আসতেই পারে যে আমরা তো এই কটা মানুষ, তাতে আমাদের এত এত বাসন কী করে বেরোয়। আসলে আমাদের ঘরে না এঁটো সগরিটা আমরা ভীষণ মানি, যে জিনিস একবার ব্যবহার করা হয় সেই জিনিসটা কিন্তু দ্বিতীয়বার আমরা ধুয়েও নিই না বা জল কাচা মানে জল ধোয়াও করি না। যার কারণে আর কি যে বাসনটা যে একটু এঁটো হাতও লাগিয়ে গেলে না সেই বাসনটা বের করা হয়, যার কারণে আর কি আমাদের এত এত বাসন হয়।
বন্ধুরা, এই যে আমি যে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমার কাজকর্মগুলো শেয়ার করি, আপনাদের মতো না অনেক আছে যারা আমার গ্রামে বাস করে কিংবা আমার আত্মীয় স্বজন অনেক চেনা পরিচিত থাকে, তো তাদের মনে না অনেক সময় প্রশ্ন হয়, আমার তো এইটুক সংসার, এতটুকু ঘর দুয়ার, এই কয়টা মানুষজন, তাহলে এত কাজ কিসে, সারাদিন আমি কী করি, কী কাজ করি? অনেকের প্রশ্ন হয় জানেন তো, যে কীভাবে আমি সময়গুলো কাটাই। আসলে কি, যার যার সংসার তার তার কাছেই একটা কি বলবো পৃথিবী, যে পৃথিবীর আর কি সমস্ত কাজকর্মগুলো যে যে গণ্ডির মধ্যে, মানে যে মানুষটা থাকে সেই জানে যে সেই গণ্ডির কাজগুলো কীরকম। আসলে একজন আরেকজনের মাপকাঠিতে আরেকজনরে ধরে। আসলে যে মানুষটার কাছে এই প্রশ্নটা আসে যে আমি সারাদিন কী করি, তার সংসারে হয়তো আমার কাজকর্মের সাথে অনেকটাই অমিল থাকে, যার কারণে সেই প্রশ্নটা আসে। আবার অনেক হয় না যে তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিই বলে অনেকটা টাইম পেরোয় যায় বা পেয়ে যাই হাতে অন্য কাজগুলো করার। আর আমি না সব কাজ কিন্তু একটু তাড়াহুড়ো করে করি, কোনো কাজ আমার ধীরে সুস্থে হয় না, যার জন্যে আর কি আমার হাতে টাইমটা পেয়ে যাই। আর অনেকে ভাবে মনে হয় যে এত তাড়াতাড়ি কাজ করে নিচ্ছে, তাহলে কি কাজ হয় না, মানে কাজ করে না, কী কাজ করে, তো এরকম আর কি প্রশ্ন। আর তাড়াতাড়ি করে নিই তো সবাই ভাবে মনে হয় আমার কোনো কাজ থাকে না। আসলে কিন্তু আমার কাজকর্ম কিন্তু ধরতে গেলে তাদের থেকে বেশি। আমি যে কাজগুলো করি না, তারা হয়তো এত কাজ করে না। আসলে যেটুকু ভাবে যে তারা ভাবে যে এই টাইমের মধ্যে কাজগুলো করে কী করে। তো আমি না প্রায় দেখছি যে মানে অনেকে তো যে প্রশ্নগুলো হয়তো আমার চোখের সামনে কেউ করে, কেউ বা আমার পাড়ায় গ্রামে আশেপাশের লোকজন করে, তো তাদের কাজকর্ম আর আমার কাজকর্ম আমি অনেক তো দেখি, মানে তফাৎটা কোথায়। আসলে তারা ধীরে সুস্থে কাজ করে আর আমি একটু তাড়াহুড়ো করে করি। হয়তো সেম কাজ তারা করতেছে, সেই কাজটা আমি হয়তো তাদের আগে করে নিলাম। এবার তাদের মনে তো সেই প্রশ্নটা আসবেই যে কী করে তাহলে সারাদিন কাজকর্ম করে না, তাহলে সারাদিন করে কি, আর এত তাড়াতাড়ি কী করে করে। তো যাই হোক বন্ধুরা, এইগুলো হচ্ছে যার যার একটা নিজস্বতা, যে কে কীরমভাবে কাজ করবে, কে কতটা তাড়াতাড়ি করবে, কে কতটা গুছাবে, কে কতটা বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করবে, এগুলো সম্পূর্ণ মনে হয় নিজের থেকে আসে, কেউ কাউরে জোর করে করাতে পারবে না। আমার কাজ আমি যতটা মন দিয়ে করবো বা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, কেউ কি আমার শেখাই কিছু করতে পারবে? করতে পারবে না। কারণ এরকম আমি অনেক দেখছি, দেখবেন অনেক কাজের লোক বাড়িতে কাজ করে, তো যাদেরকে আর কি বুঝিয়ে বুঝিয়েও আপনি পারবেন না। হয়তো একটা কাজ আপনার পছন্দ হচ্ছে না, সেই কাজটা আপনি বারবার তারে বোঝাবেন, কিন্তু দেখবেন সে বারবার একই ভুল করে। আসলে তারা পারবে না, তারা সেই ধাতের না, তো তারা তো সেরকমভাবে কাজ করে না, তারা সেরকমটাই করে যেটুকু তারা জানে। তো সেরকমই আমার ব্যাপারটাও, আমি যতটুকু জানি আমি ঠিক ততটুকুভাবেই কাজকর্মগুলো করি। হয়তো তাদের সঙ্গে আমার মিল হয় না, যার কারণে আর কি তাদের মনে সেই প্রশ্নটা আসে।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, বাড়িও যত মানুষজন আছে বা আমার কাজের মানুষজন যে আমাদের সংসারের মধ্যে যে কজন আছে, তো এরাও না অনেক সময় কী করে, অনেক হয়তো আমি সংসারের কাজ তো কম থাকে না, একটা সংসারে যতটুকুই হোক, যতটা ছোট হোক সংসার দেখবেন ততটুকুই কিন্তু সংসারে কাজ থাকে। আর অন্য পাঁচ যে সংসারে মানে আর অন্য পাঁচটা সংসারের যতটুকু কাজ থাকে। তো এইগুলো কি হয়, আমি তো তাড়াতাড়ি করে ফেলি, অনেক সময় কি হয় তাড়াতাড়ি কাজকর্ম গোছা নিয়ে একটু যদি বসি না, তখনই কিন্তু তাদের নজরে আসে যায়, হ্যাঁ কী করছে, কাজকর্ম করে না, হয় ফোন নিয়ে বসে রয়েছে নয় কিছু করতেছে, আসলে চোখে লেগে যায়। অথচ আমি কিন্তু আমার কাজে কোনো সময় ফাঁকি দিই না, যে কাজ আমার ঘাড়ে বা আমার দায়িত্বে আছে সেই কাজ কিন্তু আমি সব কমপ্লিট করে তারপরে হয়তো আমি একটু ফোন নিয়ে বসি, কিংবা আমার কাজকর্মগুলো একটু এডিটিংয়ের ব্যাপারগুলো থাকে, ভিডিওর যে কাজকর্মগুলো সেগুলো করতে বসি। কিন্তু কি ওই যে খালি হাতে বসে থাকা চলবে না, নজর এমনিই লেগে যাবে, ভাবে যেন কাজকর্ম নেই, এমনি এমনি বসে রয়েছে। আসলে মানুষের একটা নজর হয়ে গেছে যে আমার ওই সারাদিন যেন ঘুরতে দেয় বা কাজ করতে দেয় তাহলে হয়তো ভালো লাগে, কিংবা সারাদিন ওই টুনটুন করে ঘুরে বেড়াবো, কাজ করবো, এদিক সেদিক দৌড়াবো, এগুলো ভালো লাগে। আসলে যদি আমি আমার কাজগুলো ঠিকঠাক টাইম মতো করে নিই, যে দায়িত্বটা আমার আছে, আমি যে কাজগুলো করব, সংসারের দায়িত্বটা তো কম না, একটা সংসার চালানো কিন্তু মোহের কথা না। যারা সংসার করে তারাই কিন্তু জানে একমাত্র যে সংসারের দায়িত্বটা কত বড় আর কত কাজ থাকে একটা সংসারে। তো সেই সব কমপ্লিট করে কিন্তু আমি সব কিছুই করার চেষ্টা করি, মানে সমস্ত দিকটা বাগায়ে কিন্তু নিজের টাইমটুকু বের করেই এই সমস্ত কাজ আর কি, ভিডিওর কাজ, এডিটিংয়ের কাজ, এই কাজগুলো করি। তো যা থাই আর কি কপালে, সব কিছু তো আর সহ্য হয় না, ভগবানেরই হিংসা তো মানুষ আর কী করবে, ভগবানেরই সহ্য হয় না যে কেন বসে থাকবো। মাঝে মাঝে তো নিজেরই মানে ভগবানের উপরও ধিক্কার এসে যায় যে আমার একটু ভালো কি কেউ সহ্য করে না। বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেক কাজই করা হয়ে গেছে। ওইদিকে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তারপর রান্নাঘর পরিষ্কার করা, সমস্ত কিছু করে টোরে না তারপরে একটু যে মুড়ির ড্রামে মুড়ি ঢালে রাখলাম, ব্যাস তারপরে আর কি নিজে বাইরের কাজ করতে বেরোয় গেলাম। ওই বাইরের কাজ টাজ করে একটু কাচাকুচিগুলো করে নিচ্ছি। তো কাচাকুচি করে টোরে নিয়ে না এই যে স্নান টান করে একদম ঘরে এসে পুজো দিয়ে দিলাম। আর এদিকে মেয়েরও কিন্তু স্নান করে ওদের রেডি করাই দিছি। এবার একটু স্কুল ড্রেস পরাই, একটু খাওয়াই দিয়ে তারপরে স্কুল পাঠাবো। তারপরে হচ্ছে এই যে মাঝখানের টাইমটা মেয়েরে পাঠাই দিয়ে স্কুলে, তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। আর আজকে রান্না করবো এই যে ফ্রিজের মধ্যে আগের দিন একটু মাছ রাখিয়ে দিয়েছিলাম, একদিনে ওই যে বেশি করে আনা হয়েছিল, সেই মাছগুলো কিছুটা এই যে ভাজের সেদিনে রান্না করছিলাম, আর আজকের এই যে বের করে নিছি, ভাজেই রাখছিলাম ফ্রিজের মধ্যে। তো সেগুলো বার করে নিয়ে ভাবলাম একটু ওই তেল ঝোলের মতো করব। তার জন্য একটু ওই কাঁচা পেঁয়াজ, একটু টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা, ব্যাস ওইগুলো একটু ভালো করে কষাইছি। তারপরে কষাই নিয়ে না একটু তেলটা একটু পরিমাণটা বেশি লাগে তেল ঝোল করতে গেলে, তার সাথে একটু জিরে গুঁড়ো দিচ্ছি। আজকে সর্ষে দেবো না, একদম তেল ঝোল পাতলা করে করব আর সর্ষেটা বাদ দিয়ে করব, যার জন্য আর কি এরকম করেই রান্না করলাম। তো এরপরে ওই যে কষায় নিয়ে মাছগুলো দিয়ে তারপরে জল দিয়ে দিলাম, একটু ফুটতে টাইম দিলাম যাতে একটু মাছের মধ্যে রস টস ঢোকে আর কি, নুন তারপরে যে মশলাগুলো আছে সেইগুলো ভালো মতো ঢোকে। তারপরে একটুখানি জাল দিয়েই কিন্তু নামাই নেব মাছের তরকারিটা। তারপরে এইদিকে তো মাছের তরকারিটা জাল হতে দিছি, আর এদিকে এটা অন্য ওভেনে বসাই দিছি, একটু নিম বেগুন করব। নিম পাতাটা ভেজে নিচ্ছি আগে, তার আগে বেগুনটা ভেজে নিচ্ছি, তারপরে যে একটু লঙ্কা ফোড়ন দিয়ে আর সামান্য একটু জিরে ফোড়ন দিচ্ছি, আর তার পরিমাণ মতো স্বাদ মতো নুন হলুদ দিয়ে ওই যে একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে নামাই দিলাম। আর আমার না একটু নিম বেগুনটা জল জল মতো খাওয়াটা বেশি ভালো লাগে আর কি আমার কাছে, আর আমার হাজব্যান্ডের কাছে আবার শুকনো শুকনো ভালো লাগে। তো যাই হোক, আমার পছন্দ তো আর এখানে কেউ গুরুত্ব দেবে না, সে যেই হোক। আর আমি যেহেতু একটু বিবাহিত মেয়ে বলা যায় আর কি, তো যার কারণে কি সবার মন জোগানোটাই আমার কাজ। আর সবার মন জোগাই চলতে পারলেই তো সেখানেই তো খুশি বা সুখ, যেটা আর কি মেয়েদের আসল জায়গা। তো হাজব্যান্ডের পছন্দ মতোই তো সব কিছু করা হয়, তো ওর জন্যই আর কি নিম বেগুনটা একটু শুকনো শুকনো করে রান্না করলাম। রান্না টান্না কমপ্লিট করে এদিকে রান্নাঘরটা পরিষ্কারও করে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর আজকে নতুন বন্ধুরা যদি আমার ভিডিওর মধ্যে এসে থাকেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই কাজটা যে বন্ধুরা অলরেডি করে রাখছেন আপনাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই এভাবে সাপোর্ট করতে থাকুন আর এইভাবে ভালোবাসা দিতে থাকুন, যার পরিবর্তে আমি আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আর আপনাদের একটা সুন্দর কমেন্টসেই কিন্তু অনেকটাই মোটিভেট হই নতুন ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে রান্নাঘর পরিষ্কার করতে করতেই কিন্তু এইখানে ভিডিওটা শেষ করব। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কাজকর্ম আরও পড়ে রয়েছে, তবে সেগুলো অন্যদিন শেয়ার করব। আবার দেখা হবে আপনাদের সাথে আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই জানাই টাটা, বাই বাই।